কীটনাশক ওষুধের কোনো ব্যবস্থা নাই ভালো। এই যে যে সুপারভাইজাররা আছে, সুপারভাইজাররা কোনো তারা প্রতিক্রিয়া নেয় না, এমনি আসিয়া বড় বেশি তুমি গিয়া। যেহেতু আমার দলে জানতে চাইছে আমাদের কৃষকটা কি অভাব, আসলে কৃষকের সবচেয়ে বেশি অভাব হচ্ছে সার দামটা ঊর্ধ্বগতি। যদি পারে আমাদের দলে যদি এটারে কিছু ভর্তুকি যদি কোনো ব্যবস্থা করতে পারে, এটাও আশা করি আমাদের কৃষকরা পাবো। পনেরো বছর আমাদের দলের নেতৃবৃন্দরা কিছুই পায় না, ওই স্বৈরাচার এক দল যারা দেশের তো দাঁড়িয়েছে তারাই পাইছে কয়েকজনে মুষ্টিমেয়, কিন্তু আমাদের দলে কিছুই পায় নাই। আমাদের দল এখন যেহেতু আছে, আশা করি এই আমাদের এই সমাধানগুলা আশা করি দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। আর কেউ আছে আমাদের মা বোনের ভিতরে?
আমি একটা প্রশ্ন করতাম, আমি একটা কথা বলতে চাই। আমার কথাটা হচ্ছে, আমাদের যে এখন বড় মৌসুমের সেচ প্রকল্প, এই সেচ প্রকল্পে যে আমাদের পানির বিলটা, বিভিন্ন টিউবওয়েল ইয়া ডিপ টিউবওয়েলের যে পানির বিলটা, ওই বিলটা অত্যন্ত বেশি। আমি আমাদের আমি আশা করি আগামীতে ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, তখন যেন ওনারা।
আমাদের কৃষকরা মূল সংকট ছিল যে কৃষকের উৎপাদিত যে সার, সারের ডিলারিরা গত সতেরো বছর একটা সিন্ডিকেট ছিল, সরকারি তালিকা মূল্যের বাইরে দ্বিগুণ ভাবে সার ডিলাররা সার বিক্রি করত। এই জিনিসটা আমি আমাদের অতিথিবৃন্দদের কাছে দাবি জানাচ্ছি। দ্বিতীয়ত, কৃষক আমাদের সদর দক্ষিণ আমরা সীমান্তবর্তী এলাকা, ইন্ডিয়ার যে বন্যার পানি, বন্যার পানিতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। এই জিনিসটা আমি অতিথিবৃন্দদের কাছে দাবি জানাচ্ছি, কৃষক যেভাবে বন্যা থেকে রক্ষা পেতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য। আরেকটি দাবি হচ্ছে কৃষকের যে ধান, বীজ, সার, এটা অতি সামান্য, এটা যেন শতভাগ কৃষক পায়, যারা কৃষি কাজ করে তারা যেন সবাই পায়, এই ব্যাপারে নির্দিষ্ট নজর দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আরো কিছু আছে, কৃষি আমার আমার সাথে আমার একজন আমার এলাকার দরিদ্র খুব কৃষক, উনি হাল চাষ করে, উপজেলা কৃষকের অনেক পাওয়ার টিলার বরাদ্দ দেয়, আমি বিভিন্ন সময় ফেসবুকে দেখি।